দেখেন ধানের মেইন যে নতুন নতুন কুশিগুলো বেরোচ্ছে, এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু নতুন কুশি, এই যে দেখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জানবো যে ধানের কুশি বৃদ্ধি করার জন্য আপনারা কী কী ভিটামিন প্রয়োগ করবেন। তো অনেকের জমিতে আর কি ধান লাগানোর পর কুশি বৃদ্ধি পাচ্ছে না, তো এই কুশি বৃদ্ধি করার জন্য আপনারা অনেকে চিন্তিত, তো এর জন্য আপনারা কী ভিটামিন প্রয়োগ করবেন সেটা খুঁজে পাচ্ছেন না। তো যারা ভিটামিন প্রয়োগ করে আর কি ধানের কুশি বৃদ্ধি করতে করতে চান তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, এই যে ধান ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কুশির সংখ্যা বৃদ্ধি পেতে শুরু করছে। কারণ এই যে দেখেন, এই যে এগুলাই কিন্তু নতুন কুশি, এই যে এগুলা, এই যে এগুলা, এই যে এগুলা, এই যে দেখেন এখানে কতগুলো নতুন কুশি, এই ছোটো ছোটো এগুলো দেখতে পাচ্ছেন, সব এগুলো নতুন কুশি, এই যে এগুলো। তো বন্ধুরা, এইভাবে কুশি বৃদ্ধি করার জন্য আপনারা কী ভিটামিন প্রয়োগ করবেন বা কী ভিটামিন করে প্রয়োগ করে আপনার ধানের কুশি বৃদ্ধি করবে তো করতে পারবেন। তো আমি সেই ভিটামিন নামগুলো বলতেছি, তো আপনারা চাইলে একবার প্রয়োগ করে কিন্তু এই কুশিগুলো বৃদ্ধি করতে পারেন। তো বন্ধুরা, এর জন্য আপনারা মানে যে ভিটামিন প্রয়োগ করবেন সেটা হচ্ছে যে পিক আপ প্লাস, এটা আপনারা বা মানে কীটনাশকের দোকানে যোগাযোগ করলে পেয়ে যাবেন, এবং যদি সেটাও না পান তাহলে আপনারা ব্যবহার করবেন অ্যাটনিক, এবং তার সাথে যেটা প্রয়োগ করবেন সেটা হচ্ছে আপনারা জিঙ্ক এবং ব্রোন। আপনারা কারণ যে কোনো কীটনাশকের দোকানে গিয়ে বলবেন যে আপনারা কুশি ধানের কুশি বৃদ্ধি করতে চান, তারা কিন্তু অবশ্যই এই জিঙ্ক আর ব্রোনটা কথা বলবে। তার কারণ হচ্ছে এই জিঙ্ক আর ব্রোন আপনাকে ধান গাছের যে গ্রোথটা আছে সেটা দ্রুত বৃদ্ধি করবে, এবং কুশিগুলো যে আছে এই কুশিগুলো আপনার এই যে মানে আগের যে গাছগুলো গুজিগুলো আপনারা লাগাইছেন সেই গুজিগুলো সমান দ্রুত বড় করে তুলবে। এতে করে হবে কি আপনার এই গাছগুলো সমান হয়ে কুশিগুলো উঠবে, এবং পরবর্তীতে আপনার কুশি ফলনগুলো মানে দেখবেন যে আপনার শীষগুলো এক সমান সমান সমানভাবে বের হচ্ছে এবং ফলনটা অনেক সুন্দর সুন্দর হবে। তো অবশ্যই যারা কুশি বৃদ্ধি করতে চান তারা অবশ্যই এই ভিটামিনটা প্রয়োগ করে দেখতে পারেন। আবারও বলতেছি, পিক আপ প্লাস অথবা অ্যাটনিক, এবং তার সাথে আপনারা চাইলে অথবা জিঙ্ক অথবা ফুল মানে ব্রণ দিতে পারেন, জিঙ্ক এবং ব্রণ এই কয়টি দিয়েই আপনারা দেখবেন যে আপনার কুশিগুলো অনেক বৃদ্ধি পাচ্ছে। তো বন্ধুরা, যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।